ইয়াবা আমার না ও কিনছে ও খাইছে ও আমি শোনেন একটা কথা বলি আমি জাস্ট ওর ফ্রেন্ড তাই বললে আমি এই পর্যন্ত আসি থানায় পাড়া দিছে আমি ওখান থেকে চলে যেতে পারতাম আমি একজন আর্টিস্ট ওকে আমার ডান্সার আমার সব কিছু আছে আপনারা কি মনে করতাছে না এতক্ষণ আপনাদের সাথে আইছে এসে কথা বলতেছে আপনার আইসে এসে কথা বলতেছে ও বাবা ভাইয়া আমি কি দোষ করছি ভাই আমি মদ খাই আমার লাইসেন্স আছে আমার লাইসেন্স করা আমার বারের লাইসেন্স করা আমি মদ খাই